আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই আহ দুই দিন আগেই জেনেছেন যে আমাদের জুলাই আগস্টের যে অভ্যুত্থান হয়েছে বা যে বিপ্লব হয়েছে, এই বিপ্লব যখন পাঁচ তারিখে আওয়ামী লীগের সভানেত্রী, তৎকালীন চুরাই সংসদের ভোটচোর প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাবার মাধ্যমে, তো এই বিপ্লবের পর আপনারা জানেন যে প্রশাসনের সব জায়গায় স্বৈরাচার হাসিনার বসানো কর্মকর্তারা থাকার কারণে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের অধিকাংশই পালিয়ে যেতে সক্ষম হয়েছে। অল্প কিছু সংখ্যক তারা পালাতে গিয়ে আটক হয়েছেন বা আত্মগোপনে থাকা অবস্থায় আটক হয়েছেন। তো এমন তেরো তেরো জন এমপি মন্ত্রী যারা গতকালকেই সম্ভবত নিজেদের গড়া তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে আজকে নিজেরাই আসামি হয়ে হাজিরা দিয়েছেন। ভাগ্যের কি নির্মম পরিহাস! আসলে কিছু কিছু প্রবা প্রভাব আছে বা কিছু কিছু প্রবাদ আছে, যে প্রবাদগুলি যখন আমরা বলি বা কারোর মুখে যখন আমরা শুনি, এটা লোককথা মনে হয়, এটা জাস্ট দু লাইনের বচন মনে হয়, কিন্তু এই বচনগুলির বাস্তবতা আমাদের সমাজে মাঝে মাঝে ঘটে। এমন একটা ঘটনা গতকালকে বা গত পরশুদিন তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে ঘটেছে। অর্থাৎ প্রবাদটা হচ্ছে, আপনি অন্যের জন্য কবর খুঁড়লে সেই কবরে আপনাকেই যেতে হবে। অর্থাৎ অন্যের জন্য কবর খুঁড়ে সেই কবরে যিনি খুঁড়লেন তাকেই যেতে হলো। তো এই প্রবাদের একেবারে বাস্তব নমুনা আমরা দেখতে পেলাম যে এই যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালটা ট্রাইব্যুনালটা কিন্তু তারা বানিয়েছিল তাদের প্রতিপক্ষ রাজনৈতিক দলকে ঘায়েল করার জন্য। তারা কিছুটা ঘায়েল করেছেও বটে, বাট সেই ট্রাইব্যুনালে যে ইন ফিউচারে তাদেরকে যাইতে হবে বা তাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে বা তাদেরও সেই ট্রাইব্যুনালের অধীনেই শাস্তি হবে, এইটা তারা কখনোই হয়তো ভাবেননি, কিন্তু সেটা বাস্তবে রূপ নিয়েছে।
তো যাই হোক, ওইটা আমার মূল আলোচনার বিষয় নয়। আলোচনার বিষয়টি হচ্ছে যে আপনারা দেখেছেন যে যখন তাদেরকে ট্রাইব্যুনালে নেওয়া হচ্ছিল, তাদের চেহারা সুরত, বাইরের থেকে তাদের দালাল চামচা বা তাদের দোসর, তাদের নেতাকর্মী যারা ছিলেন তারা অনেকে জিজ্ঞাসা করতেন, স্যার কেমন আছেন, <laughs> আপা কেমন আছেন। <laughs> তো আমরা দুইজনকে কিছুটা কাঁদো কাঁদো অবস্থায় দেখেছি। একজন হচ্ছেন আমাদের মনি, <laughs> দীপু মনি, আর আর একজন হচ্ছেন আমাদের ইনোসেন্ট বাচ্চা ছেলে <laughs> জুনায়েদ আহমেদ পলক। তো আর বাকিদেরকে খুব একটা কথা বলতে দেখিনি, দুই একজন দুই একটা কথাবার্তা বলেছেন। তো ওভারঅল তাদেরকে যখন ট্রাইব্যুনালে নেওয়া হচ্ছিল, তাদের চেহারা ছুরো চালচলন দেখে মনে হচ্ছিল যে তারা জেলখানায় জামাই আদরে আছে, কারণ জেলখানায় তাদের আশেপাশে যারা আছে সবই তাদের লোক তো আসলে। আর মূল যে আলোচনার জায়গা সেটা হচ্ছে, আপনারা খেয়াল করেছেন যে তারা কিন্তু আসামি এবং খুবই দাগি আসামি, বাংলা বাংলাদেশের দুর্ধর্ষ আসামি তারা। কারণ যাদের টাকায় অস্ত্র কেনা, যাদের টাকায় প্রশাসনের কর্মকর্তাদের বেতন দেওয়া হয়, যাদের টাকায় কেনা গুলি, সেই অস্ত্র ব্যবহার করে, সেই গুলি ব্যবহার করেই তাদের বুকেই গুলি চালিয়ে তাদেরকে হত্যা করেছে এরা। এরা বাংলাদেশের সবচেয়ে দুর্ধর্ষ আসামি, অথচ এদের হাতে নাই হাত করা, পায়ে নাই ডান্ডা বড়ি, ডান্ডা বেড়ি। খুবই দুঃখজনক। এখন আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে নায়েব ভাই, আহ আপনি তাদেরকে দুর্ধর্ষ বলছেন কেন? তারা তো এমপি ছিলেন, অনেকেই কয়েকবারের এমপি, অনেকেই কয়েকবারের মন্ত্রী, তো তারা তো বাংলাদেশের সম্মানী ব্যক্তি, তারা তো বাংলাদেশের সম্মানী ব্যক্তি। তো সুতরাং আপনি তাদেরকে দুর্ধর্ষ আসামি বলছেন। আহ যদি দুর্ধর্ষ না হবে, একটা বিষয় মনে রাখবেন, যারা সম্মানী ব্যক্তি তারা কিন্তু আহ মানে আহ বিপদকে জয় করে, তারা বিপদকে জয় করার চেষ্টা করে, কিন্তু তারা তো পালানোর চেষ্টা করেছে, আপনারা দেখেছেন, এবং ছদ্মবেশে তারা পালানোর চেষ্টা করেছে। যদি তারা আসামি না হবে তাহলে আইনের কাছে তারা আত্মসমর্পণ করত, তারা থানায় গিয়ে কোর্টে গিয়ে আত্মসমর্পণ করত, তা কিন্তু করে নাই, তারা পালানোর চেষ্টা করেছে। পালানোর চেষ্টা কারা করে? যারা ক্রিমিনাল তারাই পালানোর চেষ্টা করে। সম্মানী মানুষ কখনো আইনকে অবজ্ঞা করে পালানোর চেষ্টা করে না।
তারা আইনের কাছে আত্মসমর্পণ করে এবং তারা যদি তাদের নিজেদের জায়গায় সৎ থাকতো তাহলে তারা পালাইতো না, তারা আদালতে যাইতো, তারা নিশ্চিত থাকতো যে আমরা তো কোনো অপরাধ করিনি, অতএব আদালত আমাদের উপর জুলুম করবে না, আমাদের সাথে ন্যায় বিচার করবে। কিন্তু তারা তো পালিয়েছে, একেবারে হিসাব ক্লিয়ার। আচ্ছা, তারপরেও আপনি বিতর্কের খাতিরে মেনে নেন যে তারা সম্মানী ব্যক্তি। জামাতের যে সমস্ত নেতার হাতে হাত করা ছিল, পায়ে ডান্ডা বেরি ছিল, তারা কি সমাজের সম্মানী ব্যক্তি ছিল না? তারাও তো এমপি ছিল, তারাও তো এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন। তাদের হাতে কেন হাত করা ছিল? তাদের পায়ে কেন ডান্ডা বেরি পরানো ছিল? আচ্ছা, হাত করা অবশ্য আসামি যারা সবাইকে পরাইতে হয়, ডান্ডা বেরি তাকেই পরানো হয় যে সমাজের সবচেয়ে দুর্ধর্ষ সন্ত্রাসী, তাকে পরানো হয়। কিন্তু জামাতের যে সমস্ত নেতাদের হাতে হাত করা ছিল, পায়ে ডান্ডা বেরি ছিল, তারা তো কেউই পালানোর চেষ্টা করেনি, বরং বিদেশে ছিল, আইনের কাছে এসে আত্মসমর্পণ করেছে এবং তারা তাদের জায়গায় নিশ্চিত ছিলেন যে তারা অপরাধী না, এই জন্য তারা আইনের কাছে আত্মসমর্পণ করেছিল, বিচারকের কাছে আত্মসমর্পণ করেছিল। কিন্তু বিচারক সঠিক সঠিক বিচারটা করে নাই, তাদের উপর জুলুম করেছে এবং সেই বিচারকদেরকে আজকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে। This is the reality. এখন আমি এটাও বলছি না যে তাদের পায়ে কেন ডান্ডা বেরি নাই, কিন্তু অ্যাটলিস্ট হাত করা তো পরানো যেত। এক দীপুমণি ছাড়া, দীপুমণি নারী, নারীদের ব্যাপারে কিছুটা শিথিলতা আছে, আমরা অস্বীকার করি না, তো দীপুমণিকে পরানো হয়নি, এ ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই। কিন্তু আর বাকি যারা, অ্যাটলিস্ট তাদের হাতে তো হাত করা পরানো অবস্থা রাখা উচিত ছিল। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি এরা, যারা নিজেদের সন্তানদেরকে হত্যা করতে দ্বিধা করেনি, শুধুমাত্র ক্ষমতার কারণে, অবৈধ ক্ষমতায় টিকে থাকার জন্য নিজের দেশের সন্তানদেরকে হত্যা করতে দ্বিধা করে নাই। সুতরাং আমি মনে করি যে তাদের পায়ে ডান্ডা বেরি না পরানো হলেও হাতে হাত করা পরানো দরকার ছিল। এটা ওয়ান কাইন্ড অফ বিচার। এখন আপনারা বলবেন যে ভাই তাদের বিরুদ্ধে কি রায় হয়েছে? না, রায় হওয়ার আগে হাত করানো পরানো হাত করা পরানোর বিধান আছে বাংলাদেশের সংবিধানে।
আমি তো মনে করি তাদের ডান্ডা বেরি পরানো দরকার ছিল, কারণ তারা পালিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, পালান পালিয়ে যাচ্ছিল, এই অবস্থায় তাদেরকে ধরা হয়েছে। সুতরাং তাদের পায়ে ডান্ডা বেরি পরানোরই দরকার ছিল, কিন্তু সেটা করা হয় নাই। অথচ বাংলাদেশের সবচেয়ে সৎ, বাংলাদেশের ইতিহাসে জামাত নেতৃবৃন্দের মতো সৎ রাজনীতিবিদ আপনি দ্বিতীয় কোনো দলে খুঁজে পাবেন না। এতটা সততার সাথে রাজনীতি বাংলাদেশের কোনো দলের রাজনীতিবিদরা করে না, তারা পরীক্ষিত সৎ। অথচ সেই মানুষগুলি সেই মানুষগুলির হাতে হাত করা পরানো হয়েছে, পায়ে ডান্ডা বেরিয়ে পরানো হয়েছে, শুধুমাত্র অপমানিত লাঞ্ছিত করার জন্য। তো এইটা তাদের পাওনা ছিল, এটা তাদের পাওনা ছিল। কিন্তু আমরা যা দেখলাম তাতে মনে হচ্ছে যে তাদের সাথে জামাই আদর করা হচ্ছে। যাই হোক, আহ আজকের আলোচনা এটা দিয়েই আমি শেষ করতে চাই না, আমি আরো কিছু কথাবার্তা বলতে চাই, বাট হেডলাইনে যেহেতু নাই বলা ঠিক হবে কিনা, তারপরে কিছু কথা বলি। আসলে দিন দিন এই সরকারের আহ মানে সরকারের অবস্থা এমন একটা জায়গায় যাচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের বিপ্লব অলরেডি হাতছাড়া হয়ে গেছে। আপনারা হয়তো চমকে উঠতে পারেন যে নায়েব ভাই বলছেন কি এটা। কালকে আমাদের একজন সমন্বয়কের সাথে আমার কথা হচ্ছিল রাতের সাড়ে দশটা বাজে সম্ভবত, আহ নিউ ইয়র্ক সময়, বাংলাদেশ সময় বোধহয় সকাল সাড়ে নয়টা বাজে তখন। তিনি আমার কাছে যে সমস্ত ভয়ঙ্কর তথ্য দিলেন, যেগুলো পেয়ে আমি আসলে খুবই আঁতকে উঠেছি। সমন্বয়ক যারা এখন আছেন তারা অনেকটা আতঙ্কে দিনাতিপাত করছেন, যে কোনো মুহূর্তে তাদের উপরে গুপ্ত হত্যা হতে পারে, গুপ্ত হামলা হতে পারে, এবং তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। আপনারা জানেন যে এই সরকার ক্ষমতায় আসার পর খুব অল্প সংখ্যক দাবি অ্যাকসেপ্ট করেছে এই সরকার। ছাত্র জনতার খুবই অল্প সংখ্যক দাবি এই সরকার অ্যাকসেপ্ট করেছে। যেমন তাদের দাবি ছিল ছাত্রলীগ নিষিদ্ধকরণ, তাদের দাবি ছিল আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, তাদের দাবি ছিল চুপ্পুর অপসারণ, তাদের আরো অনেকগুলো দাবি ছিল। আহ তারপরে আহত ছাত্রদের চিকিৎসার ব্যবস্থা করা, আহ শহীদ পরিবারের দেখাশোনা করা। যদিও শহীদ পরিবারের এককালীন তিরিশ লাখ টাকা করে দেওয়ার কথা, এটা বোধহয় দেওয়া শুরু হয়েছে, বাট কতটা সুচারুভাবে হচ্ছে আমরা জানি না। আমরা প্রধান উপদেষ্টার বক্তব্য ভাব ভাষণ শুনে মনে করেছি যে আসলেই হচ্ছে সবকিছু, কিন্তু বাস্তবে আসলে কতটুকু হচ্ছে সেটা ওনারা ভালো জানেন। আর আহতদের চিকিৎসা কেমন হচ্ছে সেটাও আপনারা আন্দোলনে দেখেছেন যে আইন উপদেষ্টা নিজে গিয়ে ক্ষমা চেয়েছেন।
তারপরে শুধু ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের তাদের এই দাবিটা মানা হয়েছে, কিন্তু চুপ্পুর অপসারণ মানা হয় নাই। আওয়ামী লীগ নিষিদ্ধে নিষিদ্ধকরণের বিষয়টা মানা হয় নাই। আপনারা জানেন যে বশির এবং ফারুকীকে নিয়োগ দেওয়ার পর তাদের অপসারণ দাবি করা হয়েছে। এই সরকার কেয়ারই করে নাই শেখ হাসিনার মতো, যাচ্ছে তাই তা করতেছে। তো তার মানে যতটুকু বোঝা যায় যে মানে বর্তমান উপদেষ্টারা সরকারি আমলাদের হাতে জিম্মি হয়ে গেছে। কারণ এই সচিব পর্যায়ের বা উপসচিব, অতিরিক্ত সচিব, এই সমস্ত পর্যায়ের প্রশাসনের কর্মকর্তা যারা আছেন তারা তো সবাই শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা। এদের হাতে এই উপদেষ্টারা জিম্মি হয়ে গেছেন। এই জন্য বাংলাদেশের কাউকে দেখছেন কেয়ার করছে না। তো এই জায়গায় যতটুকু জানতে পারলাম যে আমাদের যে তিনজন প্রতিনিধি ওখানে আছেন তারাও অনেকটা অসহায়। তো এই জন্যে তারা কিছু চিন্তা ভাবনা করছেন যে এই তিনজনের উচিত এখন পদত্যাগ করে সাধারণ জনতার কাতারে এসে আবার আর একটা বিপ্লব ঘোষণা করা এই সরকারের বিরুদ্ধে। তাদের দাবি মানতে হবে, না হলে এই সরকারকেও বিদায় নিতে হবে। অথবা এই সরকারে যারা উপদেষ্টা পদে আছেন তাদের প্রত্যেকের সহকারী পদে ছাত্র প্রতিনিধি থাকতে হবে। অথবা ভবিষ্যতে যদি কোনো উপদেষ্টা নিয়োগ দিতে হয় তাহলে ছাত্রদের পছন্দের উপদেষ্টা, ছাত্রদের প্রতিনিধি অথবা ছাত্রদের পছন্দের কোনো উপদেষ্টা সেখানে বসাতে হবে। তাদের তারা যা যাকে ইচ্ছা তাকে নিয়ে বসাবে, এইটা চলবে না। এই দুইটা দাবি তাদের দাবি নিয়ে তাদের মধ্যে একটা কথাবার্তা হচ্ছে বলে আমার কাছে মনে হলো তাদের কথাবার্তায়। তো এবং আরো একটা ঘটনা শুনতে পাচ্ছি যে সম্ভবত আগামী জানুয়ারি মাসে হয়তো একটা কু হতে পারে। কারণ ভিতরে ভিতরে শেখ হাসিনার বসানো প্রশাসনের কর্মকর্তা যারা আছেন সবাই ঐক্যবদ্ধ শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে, শেখ হাসিনার ক্ষমতাকে আবার ফিরিয়ে আনার ব্যাপারে এবং এই সরকারকে বেকায়দায় ফেলানোর ক্ষেত্রে আরেকটা কু, বিচার বিভাগে যেমন একটা কু করার একটা প্রচেষ্টা চালানো হয়েছিল ভিন্নভাবে, ঠিক ওইরকম আর একটা কু হয়তো প্রশাসনে হওয়ার সম্ভাবনা আছে জানুয়ারিতে। তো এ বিষয় নিয়ে আমাদের ইলিয়াস ভাইও দেখলাম কিছুক্ষণ আগে, দুই তিন ঘন্টা আগে একটা ভিডিও করেছেন। আমি ভিডিওটা দেখি নাই, হেডলাইন দেখে বুঝলাম যে এরকম কিছুই উনি বলেছেন হয়তো ওখানে। তো এই জন্য আমি মনে করি যে আমাদের আসিফ নাহিদ মাহফুজের এ বিষয়গুলো একটু খেয়াল করা দরকার, কারণ ওনারাই ভালো জানেন যে ভিতরে কি হচ্ছে। এই জন্য আমি মনে করি যে রাষ্ট্রীয় পদে থাকলেও সার্জিস হাসনাত সহ আয়াতুল্লাহ বেহেশতি সহ যারা আছেন সমন্বয়ক পদে, তাদের সাথে একটা সমন্বয় করে আসলে আমাদের সামনে কি সিদ্ধান্ত নিতে হবে এ বিষয়গুলি নিয়ে আরো আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো বলে আমার কাছে মনে হচ্ছে না। আপনি দেখেন যে এটাও একটা কারণ, এই যে রাষ্ট্র যে খুব ভালোভাবে চলছে না বা সামনে কু হতে পারে, সমন্বয়করা যে নিরাপত্তাহীনতায় ভুগতেছে, এ বিষয়গুলি আপনার এই বিষয়গুলি যে সত্য, এগুলো এসবের প্রমাণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী লীগের নেতারা মজে আছে, তাদেরকে জামাই আদর করা হচ্ছে, তাদেরকে আদালতে তোলা হচ্ছে, হাতে হাত করা নেই, পায়ে ডান্ডা বেরি নেই, অথচ বর্তমান সমাজের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি তারা। তো এই বিষয়গুলো আমার মনে হয় একটু ভেবে দেখা দরকার। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।